আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি তোমাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে এসেছি, আর এই ব্লগটি ছিল আমার জন্য খুব স্পেশাল একটি ব্লগ, কারণ সেদিন ছিল আমার জন্মদিনের দিন। তো সেই দিনের আগের চার থেকে পাঁচ দিন আগে ক্রমাগত কিন্তু মোটামুটি অনেক বেশি রোদ ছিল, আর তারপরের দিনও কিন্তু কাকতালীয়ভাবে রোদ ছিল। কিন্তু সেই দিন আমি জানি না কেন সকালের দিকে কিছুটা বৃষ্টি হয়েছিল, তবে বেশি বৃষ্টি হয়নি, খুব অল্প পরিমাণে হয়েছিল। আর এই জন্য অনেক বেশি যে স্যাঁতসেঁতে ছিল তা না, অল্প অল্প পানি জমেছিল রাস্তার মধ্যে। আর এখানে বৃষ্টি কেন্দ্রিক এতগুলো কথা বলার কারণ হলো যে আমার প্ল্যান ছিল যে সেদিন আমি একটু রমনা পার্কে যাব কিছু ফটোশুট করার জন্য বা ভিডিও করার জন্য। তো এই জন্য যেহেতু বৃষ্টির সাথে ওই পার্কের একটি লেনদেন আছে, আর পার্কের মধ্যে যেহেতু বাচ্চা নিয়ে যাব, আর বৃষ্টি হলে যথারীতি একদম বেশি স্যাঁতসেঁতে আর কাদা হয়ে যায়, তারপর ঘাস যদিও বা আছে, তারপরেও যেহেতু মানে শাড়ি পরে যাব আর বেবির লং ড্রেস, তো সব মিলিয়ে কিন্তু পানিটা নিয়ে এত কিছুর মধ্যে কিন্তু যাওয়া যায় না বা ভালো লাগে না যেতে হাঁটতে। তো এই জন্যই আমি বৃষ্টির দিকে অনেক বেশি ফোকাস রাখছিলাম। আমি আলাদাভাবে নিজের বাসায় থাকা শুরু করার পর থেকেই কিন্তু আমি একটা জিনিস খুব বেশি মেনটেন করি যে my home my rule. তো সেই ক্ষেত্রে আমি ডিসাইড করেছি যে আমার বার্থডেতে আমি কখনোই রান্না করি না, মানে আমার বার্থডেতে আমি কিচেনে যাই না। সেদিন পুরোটাই হলো আমার স্পেশাল দিন, আর এই জন্যই হলো যে সেদিন আমাকে অবশ্যই সবাই ট্রিট দেয় এবং কি আমি কাউকে ট্রিট দেই বা বাইরে থেকে খাবার আসবে, কিন্তু আমি কোনো কিছু রান্না বান্না করবো না বা আমি কোনো কিচেনের কোনো কিছুতে হাত দিব না। তো আলহামদুলিল্লাহ গত চার থেকে পাঁচ বছর কিন্তু এটা হয়ে আসছে। তো যথারীতি আমি সেদিনও প্ল্যান করেছিলাম যে সকালে নাস্তাটা বাইরে থেকে আমি অর্ডার করে খাবো, আর দুপুরবেলাও কিছু একটা অর্ডার করে নিব, যেহেতু দুপুরের লাঞ্চটা কিন্তু বাইরে গিয়ে করাটা পসিবল না, যেহেতু আমরা দুপুরে খাওয়ার পরেই কিন্তু আমরা বের হব, পুরো রাতের ডিনার করে তারপর বাসায় ফেরার একটা আমার প্ল্যান ছিল। প্ল্যান অনুযায়ী দুপুরবেলায় খেয়ে আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম, যেহেতু ওয়েদারটা অনেক বেশি মেঘলা ছিল তাই রোদের ঝামেলা ছিল না, তাই চিন্তা করলাম যে খেয়ে সাথে সাথে আমরা বের হয়ে যাই। তো খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম রমনা পার্কের উদ্দেশ্যে। মনের মতো ফটো সেশন করলাম, তারপরে অনেকগুলো ভিডিও করলাম, যতটা মেমোরি রাখার দরকার বা নিজেকে স্পেশাল ফিল করানোর জন্য যত কিছু করা সম্ভব আলহামদুলিল্লাহ সবকিছুই করেছি। সবকিছু শেষে দেখলাম যে আজান দিয়ে দিল। আজানের পরে আরো এক ঘন্টার মতো ছিলাম সেখানে। বের হয়ে যাওয়ার সময় দেখলাম কিছু বাচ্চাদেরকে নিয়ে কোনো একটি ভিডিও সং করাচ্ছিল, মেবি ওনারা গজল টাইপের কিছু একটা করছিল না, কোনো প্রোগ্রামের জন্য রেকর্ডিং করছিল। তারপর সেখান থেকে সরাসরি চলে গেলাম আমরা ফরচুন র্যাঙ্কস স্কোয়ারে। সেখানে দিনবতে আমরা গেলাম যে সন্ধ্যা স্ন্যাক্সটা করার জন্য আর রাতে ডিনারটা কমপ্লিট করে আসার জন্য। তো কিছুদিন ধরে আমি দেখছিলাম, যেহেতু সামনে আমার বার্থডে ছিল, তো আমি দেখছিলাম যে কোন রেস্টুরেন্টে গেলে আমরা সুন্দরভাবে ফটো সেশনও করতে পারবো, প্লাস হলো যে খাবারটাও অনেক বেশি এনজয় করতে পারবো। তো দেখতে দেখতে আমি এই রেস্টুরেন্টের খোঁজ পেলাম যেখানে কিনা অ্যাস্থেটিক অনেক বেশি সুন্দর সুন্দর ছবি তোলা যায়, খাবারের মান অনেক ভালো। তো সবকিছু দেখে কিন্তু আমি গিয়েছিলাম আর আমি কিন্তু একদমই হতাশ হইনি। আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো ছিল আর অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি অসাধারণ ছিল, যেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি আলহামদুলিল্লাহ, ভিডিও করেছি।
যেহেতু দুপুর থেকে আর কিছু খাওয়া হয়নি, তাই আবেগে কিন্তু অনেক বেশি অর্ডার দিয়ে ফেলেছিলাম, কিছু প্লেটার অর্ডার দিয়ে ফেলেছিলাম, কিন্তু সবকিছু শেষ করতে পারিনি, যেহেতু ওনারা কোয়ান্টিটিতে অনেক বেশি পরিমাণে দেয়, তো কিছু আবার পার্সেল নিয়ে আসতে হয়েছিল। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ দিনটি অনেক ভালো গিয়েছিল। আর গিফটের কথা যদি বলতে চাই, আমার স্পেশাল পার্সনরা আমাকে স্পেশাল গিফট দিয়েছে আলহামদুলিল্লাহ। তবে ভিডিওতে গিফটটা না দেখানোর উদ্দেশ্য হলো যে আমাদের চারিপাশে কিছু শকুন প্রকৃতির মানুষ থাকে, শকুন বললে খারাপ দেখা যায়, আমি বলবো যে কিছু অ্যাজমা পেশেন্ট থাকে যারা কিনা অন্যের ভালো, তাদের আবার শ্বাসটান উঠে যায়, তাদের ইনহেলারের প্রয়োজন পড়ে। তারা তো আলহামদুলিল্লাহ বা মাশাআল্লাহ কিছু বলেই না, বরং তারা বড় বড় নিঃশ্বাস নেয়, যাতে অন্যের সংসারে তাদের বদনজর গিয়ে পড়ে আর তাদের মতো যাতে সবাই ঘরে ঘরে অশান্তি শুরু করে আর অশান্তিতে থাকে। তাই আসলে ভার্চুয়াল লাইফকে ভার্চুয়াল আর পার্সোনাল লাইফকে পার্সোনাল লাইফ রাখাই বেটার, তাতে অন্যের বদনজর লাগার সম্ভাবনাটা অনেকাংশেই কম থাকে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আলহামদুলিল্লাহ দিনটি অনেক ভালো গেল। আর স্পেশাল দিন স্পেশাল থাকাটাই হলো যে আমাদের সবার মূল লক্ষ্য। আর আমার তো অবভিয়াসলি যারা আমাকে স্পেশাল রাখতে পারবে না বা আমার লাইফে যারা স্পেশাল না, তাদেরকে আমি আমার লাইফে রাখি না, কারণ গার্বেজকে আসলে অনেক দিন পর্যন্ত ঘরে রাখতে হয় না। নতুন বছরের সংকল্প করলাম যে ইনশাল্লাহ পাশে থাকবো তাদের যারা আমার বিপদের দিনে, আমার দুর্দিনে আমার পাশে ছিল, আমার সাথে ছিল, আমাকে সাপোর্ট করেছে, আমাকে মেন্টালি অনেক বেশি স্ট্রং করে তুলেছে। আর যারা আমার দুর্দিনে বা দুঃসময়ে আমার পাশে ছিল না, তারা আর কখনোই আমার লাইফে এক্সিস্ট করবে না বা আমার ফ্যামিলিতে এক্সিস্ট করবে না। সবাইকে আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।